Hello dear students, welcome to our SRCC study channel, তোমাদের সকলের প্রিয় চ্যানেল, যেখানে তোমাদের কম্পিটিটিভ রিলেটেড সমস্ত রকম তথ্য আপডেট যথাসময়ে দেওয়া হয়। আশা করি তোমরা সকলেই সেই ব্যাপার নিয়ে অবগত রয়েছো। তো সেশনটা শুরু করার আগে তোমাদের একটা কথা বলতে চাই। দেখো, তোমাদের জন্য কিন্তু এই চ্যানেল একদম সমস্ত কিছু সাবজেক্টগুলো আর কি, বিশেষ করে ম্যাথ, যেটাই সকলেই প্রায় দুর্বল, ইতিমধ্যে শুরু হয়ে গেছে। SRCC study চ্যানেলে দেখবে থরলি আমাদের যে প্লেলিস্ট বানানো, সে প্লেলিস্ট বানানো আছে। সবার প্রথমে রেখেছি আমি কি math foundation basic to high level, সেখানে ভিজিট করে তোমরা কিন্তু প্রথম থেকে ধীরে ধীরে ম্যাথ শিখতে পারো। আচ্ছা, তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল যে সেশন সেটাই আলোচনা করি। দেখো, SSC GD 2026 কত ভ্যাকেন্সি আসবে সেই সম্পূর্ণ আলোচনা কিন্তু এই সেশনটাই আমরা করতে চলেছি। এবারে gd 2026 তার বলে দিই, অ্যাপ্রক্সিমেটলি তোমরা সকলেই জানো 2025-এর লাস্ট দিকে, অর্থাৎ অক্টোবর নভেম্বর এই টাইমে কিন্তু ফর্ম বেরোবে। তোমরা সকলেই কিন্তু একদম অ্যাওয়ারনেস থেকো, সেখানে তোমরা ফর্ম ফিল করবে। আর তোমাদের এক্সাম হবে 2026-এর একদম প্রথম দিকে, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি এই টাইমে কিন্তু এক্সাম হবে। তার আগে যাবতীয় আমাদের যে ম্যাথের যেভাবে ক্লাস চলছে চলবে, যেভাবে প্র্যাকটিস করানো হবে, কোনো চাপ নেই, তোমরা ফলো আপ করতে পারো নির্দ্বিধায়ভাবে। দেখো, 2026-এর যে ভ্যাকেন্সি আসবে সে কতটা আসবে, কোন কোন ডিপার্টমেন্টগুলোতে বাড়বে ভ্যাকেন্সি, সমস্ত কিছু তথ্য কিন্তু এই সেশনে আলোচনা হবে। দেখো, SSC GD 2026 তোমরা যারা জানো না বা যারা জানো তাদের কাছে কোনো নর্মাল ব্যাপার, কোনো ব্যাপার না। তো যারা জানো না তাদের জন্য জাস্ট এক সেকেন্ড, তারপর মেন কোথায় আসছি। তো দেখো, 2026 যে gd exam করায় বা প্রতি বছর যে করাচ্ছে SSC GD-র, ঠিক আছে, তো সেইখান থেকে মূলত 7টা বিভাগে যাওয়া যায়। কি কি? BSF, CRPF, CISF, Assam Rifles, SSB, SSF আর ITBP। তো তোমরা যদি এই চ্যানেলে এই ভিডিওতে আপাতত নতুন হয়ে আছো, তোমরা চাইলে কিন্তু এই যে 7টা দপ্তর বা 7টা যে বিভাগ বললাম, BSF, CRPF, CISF, Assam Rifle, SSB, SSF, ITBP, কোন পোস্টটা ভালো, 7টার মধ্যে কোনগুলো বেটার, বেস্ট ভিডিও বলে একটা SSC GD-র বানানো রয়েছে, তোমরা প্লিজ ওই ভিডিওটা দেখে নাও। যারা নতুন বা যারা কিছু জানো না তারা ওইখানে মুভ অন করতে পারো। কোথায় পাবে ভিডিওটা? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেটা দেওয়া হবে। চাইলে তোমরা Sanjay Sir অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে একটা গ্রুপ রয়েছে Sanjay Sir অফিসিয়াল বলে, সেখানে সার্চ করে তোমরা জয়েন্ট রিকোয়েস্ট পাঠাতে পারো, এখান থেকে অ্যাকসেপ্ট করা হবে, ঠিক আছে।
তো সেইখানে যদি দেখে নাও, তোমাদের কাছে একদম প্রথম থেকে শেষ অবধি ক্লিয়ার হয়ে যাবে যে কোন বিভাগটা বেস্ট রয়েছে। দেখো, চাকরি না পাওয়া পর্যন্ত একজন বেকার ছেলে বা মেয়ের কাছে যে কোনো চাকরিই বেস্ট হয়ে দাঁড়ায়, কিন্তু তবু তা সত্ত্বেও এই সাতটার মধ্যে কোনগুলো বেস্ট, কোনগুলো প্রেফারেন্স প্রথমে দেওয়া উচিত, সমস্ত কিছু আলোচনা ওই ভিডিও যে সেশন সেখানে করা হয়েছে। দেখো, ভালো করে দেখে নাও, তারপর আমি বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখো, আমাদের যে 2026-এ ভ্যাকেন্সি কত আসবে, এইটা কিন্তু একদম সত্য নিয়ত, একদম রিলেটিভ ভ্যাকেন্সি রিলেটিভ আলোচনা। এইখানে যেটা একটা মেন বিষয় যে ভ্যাকেন্সি কত আসবে। দেখো, ভ্যাকেন্সি কত আসবে বা আসতে চলেছে অফিসিয়াল নোটিফিকেশন ছাড়া বলা যায় না, ঠিক আছে। কিন্তু আমাদের একটা যে পেপার সেখানে বেরিয়েছিল বা সেখানে জানানো হয়েছিল, বা এটা তোমরা আমি আলোচনার পরে তোমরা যদি নিজেরাও মাথায় চিন্তা ভাবনা করো, তোমরা নিজেরাই এর যে ভেতরের আলোচনা সেটা বুঝতে পেরে যাবে, ঠিক আছে। দেখো আলোচনাটা কিরকম, একদম ভালো করে দেখো। ভ্যাকেন্সি কি হিসাবে আসবে, বিএসএফ বা সিআরপিএফ এগুলো কিন্তু নতুন ব্যাটালিয়ান 17,000, সিআরপিএফ হচ্ছে 20,000। আলটিমেটলি নতুন ব্যাটালিয়ান নেওয়া হবে এটুকু জানিয়েছে তারা, বোঝা গেল। তো নতুন ব্যাটালিয়ান কেন, বা সিআরপিএফ এই 20,000 কেন, বিএসএফ 17,000 কেন, কেন এগুলো বাড়ছে ধীরে ধীরে, বা কেন দরকার নতুন ব্যাটালিয়ান এই বিএসএফ সিআরপিএফ এই সমস্ত জায়গায়, বা সিআইএসএফ কেন, এসএসবিতে কেন, এসএসএফ কেন, আইটিবিপি বা আসাম রাইফেলসে নেওয়া হচ্ছে না বেশি পরিমাণে তুলনামূলক। বিএসএফ সিআরপিএফ সিআইএসএফ কিন্তু দেখবে 2 থেকে 5 বছর এই আমাদের যে রানিং 2023, 22, 24 এগুলোতে কিন্তু এই বিএসএফ সিআরপিএফ আর সিআইএসএফ তুলনামূলকভাবে এআর অর্থাৎ আসাম রাইফেল, এসএসবি, এসএসএফ, আইটিবিপির তুলনায় কিছু পরিমাণ হলেও ভ্যাকেন্সি বেশি নিয়ে আসছে, তার কারণ আলোচনা করছি। আর এইবারও তোমরা যখন 2026-এর নতুন ভ্যাকেন্সি দেখবে, আশা করি আমার যে আন্দাজ, আমার যে অভিজ্ঞতা, এই আসাম রাইফেল, এসএসবি, এসএসএফ, আইটিবিপির চেয়ে এই সিআরপিএফ, বিএসএফ বা সিআইএসএফ এ বেশি ভ্যাকেন্সি থাকবেই থাকবে। কত ভ্যাকেন্সি আসবে? দেখো, বিএসএফ তোমরা সকলেই জানো যে বর্ডার সিকিউরিটি ফোর্স, আমরা SSC GD র বেস্ট পোস্টে সম্পূর্ণ আলোচনা করেছি, ফুল ফর্ম সহ সব কিছু। বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স 17,000 vacancy আমাদের যেটুকু আপাতত জানা যাচ্ছে। দেখো, এখানে কেন মানুষ দরকার, কেন নতুন ব্যাটালিয়ন দরকার, কেন নতুন ব্যাটালিয়ন দরকার কেন? দেখো, বিএসএফ মানে বর্ডার সিকিউরিটি ফোর্স, এবারে নামেই ক্লিয়ার যে তারা বর্ডার রক্ষক, অর্থাৎ হয়তো সীমানা রক্ষক যাকে বলা হয়। বিভিন্ন বর্ডার বা বিভিন্ন সীমানা যেগুলো আমাদের হয়তো দেখা, তোমরা হয়তো পড়াশোনায় পড়েছো যে ভারত আর পাকিস্তানের মধ্যে এই সীমানা রয়েছে, ভারত বাংলাদেশে এইখানে রয়েছে, ভারত বা মায়ানমারে এই সীমানা রয়েছে, এগুলো সকলেই কম বেশি জানো। যদি না জানো, এদের বিএসএফদের পোস্টিং বেসিক্যালি ভারত পাকিস্তান বর্ডারে হয়, ভারত বাংলাদেশ বর্ডারে হয়, ভারত মায়ানমার বর্ডারে হয়। তোমরা বুঝতে পারছো এই বর্ডার এলাকাগুলোতে কত রকম কত চাপ। তোমরা কিছুদিন আগেই হয়তো তোমরা বিভিন্ন সার্কেলে বা খবরে দেখছো যে ভারত আর পাকিস্তান কিছুদিন আগেই তারা নিজেদের মধ্যে একদম অ্যাটাকিং ফোর্সে ছিল। হামেশাই ভারত থেকে তোমার ফাইট চলছেই, বিভিন্ন রকম যে কোনো না যে কোনো ছোটোখাটো ব্যাপার নিয়ে চলছেই, ভারত পাকিস্তানের মধ্যে ঝামেলা বেঁধেই রয়েছে। তো সেই ভারত পাকিস্তানে কারা থাকে? বিএসএফ থাকে। ভারত বাংলাদেশে কারা থাকে? তোমার বিএসএফ থাকে। ভারত মায়ানমার যে বর্ডার সেখানে কারা থাকে? বর্ডার মানেই থাকে বিএসএফ। এই বর্ডারগুলোতেই তো ঝামেলা সৃষ্টি হচ্ছে ধীরে ধীরে। তাহলে বর্ডারের জন্য তো লোক লাগবেই, কথাটা বুঝতে পারছো? বর্ডারগুলোর জন্য তো লোক লাগবেই। অবভিয়াসলি আমাদের কিন্তু বিএসএফ 17,000 প্লাস এরকম একটা ধারণা একটা আমাদের নতুন লাগবে। একটা আমাদের জানানো হচ্ছে যে বিএসএফ এ কিন্তু আরো নতুন ব্যাটালিয়ান বেশি পরিমাণে লাগবে। তাহলে বিএসএফ 17,000 কেন লাগবে তুমি বুঝতে পারছো? শুধু 17,000 নয়, পরপর বছর তো হতেই থাকবে, কিন্তু আলটিমেটলি 2026-এর জন্য যেটুকু খবর যে বিএসএফ 17,000 ব্যাটালিয়ান নতুন করে কিন্তু ভ্যাকেন্সি রিলিজ হওয়ার একটা সম্ভাবনা প্রবল। কথাটা বুঝতে পারছো কেন? ওই বর্ডারগুলো আমাদের সীমারেখাগুলোই যত আমাদের ঝামেলা সৃষ্টি করে, সেখানে কিন্তু নতুন ব্যাটালিয়ান দরকারি। তাহলে আমাদের বিএসএফ অবভিয়াসলি ব্যাপার তুলনামূলকভাবে এখানে তুমি বেশি পাচ্ছ। প্লাস আপাতত 2026-এর জন্য 17,000 কিন্তু নতুন ব্যাটালিয়ান যে ইয়ে করা যাবে, নিয়োগ করা যাবে 2026-এ, সেটুকু আমাদের কাছে তথ্য রয়েছে। নেক্সট সিআরপিএফ। দেখো সিআরপিএফ তুমি যদি বলো 20,000, কিসের জন্য স্যার, কেন এতটা পরিমাণ? 20,000 না হোক 10,000 7,000, মানে তুলনামূলকভাবে বেশি যেটুকু। দেখো সিআরপিএফ মূলত তোমরা সকলেই জানো কোন কোন জায়গায় পোস্টিং হয়, ভিডিও আমি আগেই আলোচনা করেছি, দেখে নিও। তো নকশাল এরিয়ায় যে সমস্ত নকশাল এরিয়া থাকে সেই সমস্ত জায়গায় তারা পোস্টিং হয়। ভোট রিলেটেড, অর্থাৎ দেখবে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাও, এরকম একটা কথা আছে। কোনো জটালা বাঁধলো, কোনো মানুষের মধ্যে দাঙ্গা হাঙ্গামা, ভোট রিলেটেড ভোটের সময় কারা সামলায়? এই সিআরপিএফরা সামলায়। সেখানেও মানুষের মধ্যে এখন দ্বন্দ্ব, হিংসা, বিরোধী সমস্ত কিছু বেড়েই চলেছে। সেই সমস্ত জায়গায় আরো নতুন ব্যাটালিয়ান প্রয়োজন, বুঝতে পারছো? তারপর টেররিস্ট অ্যাটাক বা টেররিজম অ্যাটাক যেগুলো হয়, কিছুদিন আগেই তোমরা যদি দেখেছো বা শুনেছো, এটা সকলেই জানে যে আমাদের কোথায় কাশ্মীরের পেহেলগাঁওতে কি একটা ঝামেলা হয়েছিল, বুঝতেই পারছো? একটা অনেক বড় একটা আমাদের কাছে সকলের কাছে নিন্দনীয় বিষয়, লজ্জাজনক বিষয় যে এতজন মারা গিয়েছিল সেই আমাদের কাশ্মীরের পেহেলগাঁওতে। সেখানে টেররিস্ট অ্যাটাক হয়েছিল। তো সেখানে কারা থাকে? আর্মির সঙ্গে কারা থাকে? সিআরপিএফ জওয়ান থাকে। যদি সেখানে আমাদের সিআরপিএফ জওয়ান থাকতো তাহলে হয়তো অনেকটা তুলনামূলকভাবে বাইরের টেররিস্টরা আসার জন্য যে একটা সাহসিকতা সেটা পেতো না, ঠিক আছে, এইরকম একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, আমি যেটা বলছি তাহলে হয়তো বুঝতে পারছো কীরকমভাবে। বা ভিভিআইপি সিকিউরিটি, তো ভিভিআইপিতে সঙ্গে যে সমস্ত সিকিউরিটি থাকে সেখানে সিআরপিএফরা বেশিরভাগ ক্ষেত্রে যাওয়া আসা করে। Naxal area, vote related, terrorist attack বেড়েই চলেছে দিন দিন, যেটা আমাদের কাছে খুবই একটা মানে ভারতীয় মানুষদের কাছে একটা খুবই একটা লজ্জাজনক বিষয়, বা ভারতীয় মানুষদের কাছে একটা খুবই একটা খারাপের বিষয় যে আমাদের মানুষ দেশের কিন্তু এই বিভিন্ন অ্যাটাকের দ্বারা কিন্তু ধীরে ধীরে কিন্তু হারিয়ে যাচ্ছে। কেন হচ্ছে? কারণ এইখানে সিআরপিএফ জওয়ান প্রয়োজন, যারা দেশ রক্ষা করছে। আমাদের সব থেকে বড় এই যে আমরা এই যে টিচার হিসাবে বা আমরা দেশের নাগরিক হিসেবে আমরা শান্তিভাবে বা আমরা এই যে সুস্থ সবল আছি কিসের জন্য? এই যে সিআরপিএফ বিএসএফ এরা আছে বলে, সত্যি কথা বলতে এটা মানতেই হবে, সিআরপিএফ বিএসএফ এরা আছে বলে দেশের সীমারেখায় বা বিভিন্ন জায়গায় এরা আমাদেরকে রক্ষা করছে। এরা আছে বলে আমরা শান্তিপূর্ণভাবে দিন যাপন করছি। কথাটা বুঝতে পারছো? তাহলে সিআরপিএফ কিন্তু 20,000 প্লাস, বিএসএফ 17,000 প্লাস, কেন কেন? এই যে এই হচ্ছে কারণ, ঠিক আছে। এই জন্য আপাতত 2026-এর জন্য বিএসএফ 17,000, সিআরপিএফ 20,000, আমাদের ব্যাটালিয়ান নতুন কিন্তু লাগছে। আর একটা কথা, তোমরা এই দুটো দেখে নাও কেন, হ্যাঁ চলো দেখো, তাহলে বুঝতে পারলে বিএসএফ সিআরপিএফ হলো। এবার হচ্ছে সিআইএসএফ। দেখো সিআইএসএফ যদি আমি কথা বলি, তুলনামূলকভাবে তুমি আমার কথা তুমি যদি বলি, তুমি আমার কথা তুমি বিশ্বাস করো বা নাই করো ভাই, কিন্তু তুলনামূলকভাবে তুমি 1 থেকে 2 বছর 3 বছরের যদি তুমি টেন্ডেন্সি, যেটা টেন্ডেন্সি চলছে, এই বিএসএফ সিআরপিএফ যেভাবে প্রতি বছর বেশি পরিমাণে নেওয়া হচ্ছে, ঠিক একইভাবে সিআইএসএফও কিন্তু নেওয়া হচ্ছে ধীরে ধীরে বেশি। কেন বলছি? তুমি যদি একটু ভাই অনুমান করো, সিআইএসএফ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল যেগুলো ব্যাপার আছে ইন্ডাস্ট্রি, তো সেই রিলেটেড হচ্ছে সিআইএসএফ। তুমি যদি বলো যেমন এক্সাম্পল আকারে যে সমস্ত এয়ারপোর্ট রয়েছে সেখানে সিআইএসএফ পোস্টিং হয়, সি পোর্ট যেগুলো রয়েছে সেখানে সিআইএসএফ পোস্টিং হয়, মেট্রো স্টেশন, রিসার্চ স্টেশন যেগুলো আছে সেখানে সিআইএসএফ থাকে, হিস্টোরিক্যাল সাইট যেগুলো আছে সেখানে সিআইএসএফ পোস্টিং হয়। তাহলে দিন দিন এয়ারপোর্টের সংখ্যা, দিন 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 আমাদের সি পোর্টস, রিসার্চ স্টেশন এগুলো বেড়েই চলেছে, বা ইন্ডাস্ট্রি যেগুলো আমাদের ইন্ডাস্ট্রির যদি কথা বলি সেগুলো ধীরে ধীরে কিন্তু আমাদের বেড়েই চলেছে, তোমরা যদি লক্ষ্য করো ভালো করে।
তো সিআইএসএফ তোমরা যদি বলো যে কেন বাড়ছে, এই কারণেই বাড়ছে, কারণ যত বেশি ইন্ডাস্ট্রি হবে দেশে না, তত তোমার এই সিআইএসএফ জওয়ানদের দরকার হবে। তাহলে বুঝতে পারছো, তোমরা বুঝতে পারছো সিআইএসএফ একটা কত পপুলার, একটা কত ভালো একটা পোস্ট বা কত একটা ভালো বিভাগ দপ্তর বা যাই বলো। তোমরা এই যে জিনিসগুলো, এগুলোকে কালেক্ট করার, এগুলোকে অ্যাচিভ করার চেষ্টা করো। তাহলে বুঝতে পারছো এই যে সুযোগগুলো। আমি যদি বলি যে 2026-এ কত ভ্যাকেন্সি আসবে, দেখো এইখানে 20,000 প্লাস 17 37 হয়ে গেছে অলমোস্ট। আমি যদি সিআইএসএফ এর কথা আমি এখন বলতে পারছি না, কারণ সিআইএসএফ বাড়বে এটা নিশ্চিত। আসাম রাইফেলের থেকে, এসএসবির থেকে, এসএসএফ এর থেকে, আইটিবিপির থেকে সিআইএসএফ কিছু পরিমাণ হলেও বেশি ভ্যাকেন্সি নিয়ে আসবে, এটা শিওর। এবার ব্যাপারটা হচ্ছে এইখানে 20,000 সিআরপিএফ, বিএসএফ 17,000, 37, অলমোস্ট 40,000 হয়ে গেছে। আর এইখানে আমি যদি 6,000 7,000ও ধরি, আলটিমেটলি এইখানে যদি আমি কথা বলি তাহলে এইখানেই সামথিং 45,000 50,000-এর কাছাকাছি চলে গেছে এই বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ করে। আর এই দিকটা কম করে তোমার ধরতে পারো যে ওই Assam Rifles, SSB, SSF, ITBP করে অলমোস্ট তুমি যদি বলো, যদি ওভারঅল তোমার কাছে ভ্যাকেন্সি কিন্তু প্রায় 70,000 প্লাস, এটুকু মাথায় রাখো। 2026-এ কিন্তু অক্টোবর নভেম্বরে ফর্ম ফিল আপ হবে, ফর্ম ফিল আপ 70,000 সহ SSC GD কিন্তু খুব দ্রুত আসতে চলেছে। এই যে সুযোগগুলো কিন্তু তোমরা কাজে লাগাও। এইবারে যে হলো কাট অফ খুবই কম গেছে, তোমরা হয়তো দেখেছো। এইবারে যাদের না হয়েছে আগামী বছর যদি না হয়েছে পরের বছর 2027-28, এইরকম একটা চেষ্টা নিয়ে তোমরা কিন্তু দায়বদ্ধ সহকারে পড়াশুনো করো, তোমার কিন্তু হবেই হবে। এই সুযোগগুলো মিস্টেক করা কখনোই যাবে না। সেই জন্যে যে চ্যানেলে তুমি ভিডিওটা দেখছো, যদি অঙ্কে দুর্বল, কারণ অঙ্ক ছাড়া চাকরি পাওয়া কখনোই সম্ভব নয়। অঙ্ক যদি প্রথম থেকে শিখতে হয়, ম্যাথ ফাউন্ডেশন থিওরি বলে রয়েছে, সেখানে তুমি করতে পারো। এই ভিডিওর তোমার ডিসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেওয়া হবে প্লেলিস্টের। বোঝা গেল? তাহলে এই হচ্ছে আমাদের কমপ্লিট লেকচার। সেটা 2026-এ প্রায় 70,000 ভ্যাকেন্সি আসতে চলেছে তোমাদের সামনে। এবারে তোমরা হয়তো ফর্ম ফিল আপের সময় দেখবে 70,000 ভ্যাকেন্সি এলো না, 30,000 40,000 এলো। ভাই এসএসসির একটা সবাইকে অবাক করে দেওয়ার ব্যাপারেই এটা, যখন ফর্ম ফিল আপ হবে, যখন ভ্যাকেন্সি বেরোয় প্রথম, তখন তারা 30,000 40,000 নিয়েই আসে।
যেই ফর্ম ফিল আপটা হয়ে যাবে পরীক্ষার আগে বা পরীক্ষার পরেও, অ্যান্সার কির পরেও দেখা গেছে ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে গত বছর, দেখেছো। তাহলে ব্যাপারটা এরকমই যে প্রথমে 30-40 হাজার এলেও মন খারাপের কোনো ব্যাপার না যে 30,000 এসছে, 20,000 এসছে, এটা ভাই অনেক। 30,000ও যদি আসে না, এটাও প্রচণ্ড ভ্যাকেন্সি। তুমি যদি এমটিএসে যাও, সিএইচএসএল, সিজিএলে যাও, এরকম ভ্যাকেন্সি কখনো আসেনি আর আসবেও না হয়তো। কারণ দেখা যাবে এমটিএসে কত ভ্যাকেন্সি আছে, 2000, 5000, 6000, 4000 এরকম ভ্যাকেন্সি। তো এখানে 70,000 লাখ লাখ ভ্যাকেন্সি এখানে আসে। এখানে তোমরা কিন্তু একদম সুনিশ্চিত একটা জব নিজের করতেই পারো। আর কাট অফ তো বলাই আছে কীরকম হচ্ছে দেখছো। এবার ব্যাপারটা হচ্ছে যেহেতু কম্পিটিশন বাড়ছে, নিজেদেরকে পড়াশোনার মধ্যে রাখতে হবে। কোন বছর কেমন যাবে এটা কেউ বলতে পারবে না। তোমরা একদম এই 7টা বিভাগ বা দপ্তরের যে ভিডিও লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, কোনটা ভালো রয়েছে, কোন পোস্টগুলো নিলে ভালো হয়। এইগুলো কিন্তু 2026-এ বুঝতেই পারছো সমস্ত বিএসএফ কত, সিআরপিএফ কত, সিআইএসএফ কেন বাড়ছে, বিএসএফ কেন নেওয়া উচিত, সিআরপিএফ কেন, আর বাকি আসাম রাইফেলস, এসএসবি, এসএসএফ, আইটিবিপির কোনো আপাতত বাড়ার সম্ভাবনা নেই, কারণ এগুলো যেমন আসে প্রতি বছর ওই রকমই আসবে। তো আপাতত এই সেশনটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো নতুন একটা সেশন নিয়ে।